শ্রদ্ধেয় জ্যোতিষপীঠেশ্বর জগৎগুরু শঙ্করাচার্য আভিমুক্তেশ্বরানন্দজির নির্দেশে এবং নেতৃত্বে 22শে সেপ্টেম্বর থেকে 26শে অক্টোবর পর্যন্ত গো পতাকা প্রতিষ্ঠা ভারত যাত্রা নামে একটি গোরক্ষা আন্দোলন অনুষ্ঠিত হতে চলেছে। তারই একটি প্রেস মিট হলো শনিবার।
কোনো ধর্মের পরম্পরাতে গোমাংস খাওয়ার বিধান নেই। তারা তো আরব কান্ট্রি থেকে এসছে, পরম্পরা এরা আরম্ভ তো আরব কান্ট্রি থেকে, সেখানে গরুই নেই, অতএব গোমাংস খাওয়ার ব্যবস্থা ওখানে কোথায় থাকতে পারে? এ তো হিন্দুদেরকে ছোট দেখাবার জন্য তাদের প্রিয় প্রিয় মানে মাকে কাটছি আমরা, যা করবার করো, এইরকমই। দ্বিতীয় হচ্ছে ইসলাম কোনো ধর্ম নয় বা খ্রিস্টান কোনো ধর্ম নয়, এগুলো হচ্ছে মজহব। ধর্ম কাকে বলে সেটাই এরা জানে না। এখানে প্রেস ক্লাবে একবার কনফারেন্স হয়েছিল, সেখানে নাখোদা মসজিদের যে ইমাম তিনিও এসেছিলেন। আমাকে দেওয়া হলো, তারপরে ওনাকে দেওয়া হলো। আমি পরিষ্কার বললাম, মনুষ্যের মধ্যে মনুষ্যত্ব স্থাপন করার যে প্রক্রিয়া তার নাম হচ্ছে ধর্ম। এটাকে যদি মানেন তাহলে আপনার ধার্মিক, আর যদি এর বিরুদ্ধে যান তাহলে সে ধার্মিক নাই। কোনো ধর্মের পরম্পরাতে আমাদের তো অহিংসা, মশাবকে মারাটাও আমরা অপরাধ মনে করি। অতএব কে কি মনে করলো, আর ভারতবর্ষে প্রত্যেক ব্যক্তি হিন্দু, কেউ বর্তমান হিন্দু, কেউ ভূতপূর্ব হিন্দু। অতএব যারা ভূতপূর্ব হিন্দু তারা ইয়া তো পরম্পরাতে নিজের পরম্পরাকে স্বীকার করুক, অথবা না খেলে যে মরে যাবে তা নয়। অনেক খাদ্য আছে আমাদের ভারতবর্ষে। এখান তো ষড়রসপূর্ণ, বিদেশের মতন আলু আর কি যে ময়দার পেঁয়াজ খেয়ে থাকার মতন না। এখানে তো আমাদের খাদ্যের অনেক কিছু আছে, সব দিকে খেতে পারে। আর যদি স্বাস্থ্য বলুন, দেখুন আমি তো অন্তত 54-55 বছর ধরে নিরামিষ আছি, আমি কি কমজোর আছি? কী হবে আমরা জানি না। আমরা তো জানি কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মেতে আমাদের অধিকার আছে, আমরা এটা করে যাব। আগে ভগবান, এতে আমাদের কিছু বলার নেই, আমাদের কর্তব্য আমরা করবই। কেউ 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 যদি বলে যে পদ্ম ফুল নিয়ে এরা পূজা করছেন, এরা সব বিজেপি, বলে কি মায়ের পূজা করবো না? সিপিএম পার্টির বলো আর তৃণমূলের পার্টি, এমন কোন দুর্গা পূজা আছে যেখানে কি পদ্ম ফুল দিয়ে পূজা হয় না? আর কোন বিজেপির পার্টি আছে যেখানে ছোট ফুল দুর্বা নিয়ে পূজা হয় না? তা তাকে বলবে তৃণমূলের অধীনে?
এর মধ্যে কত কিছু ব্যবস্থা নিতে হবে। যেরকম সাধারণ ছোট পরিবার, সে গোরক্ষা করতে চায়, কিন্তু ঘরে গরু রাখলে সে ভাবে কি আমার তো বেঁধে গেলাম, কারণ বাইরে কোথায় যেতে গেলে সে 4 দিন গরুটাকে কোথায় রাখবো? সেই জন্যে তার জন্য একটা আলাদা ব্যবস্থা করতে হবে, সেখানে কিছু গরু থাকবে। আর যার এরকম পরিস্থিতি আসলে 2 দিন, 5 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, 5 মাসের জন্যে গরুকে সেই জায়গায় রেখে দিয়ে সে নিশ্চিন্তে যেতে পারবে। এসব ব্যবস্থা করা উচিত। আর কিছুটাই আমাদের যোগীজি উত্তরপ্রদেশ তো আরম্ভ করেছেন, কিন্তু হয় কি বলে না, কি যে বাংলায় বলে যে সর্ষের মধ্যে ভূত, যে টাকাটা স্যাংশন করে সে প্রধানরাই খেয়ে ফেলে, তার কাজ করে না, বেশিরভাগ এই হচ্ছে।